হাসিনা সরকারের পতনের পর দেশ ভয়াবহ এক প্রাকৃতিক দুর্যোগের সম্মুখীন হয়, যা দেশ ছেড়ে বিশ্বের বুকেও নাড়া দিয়েছে। বলছি বন্যা কবলিত ফেনীর কথা, যাদের সাহায্যে ধর্মবর্ণ নির্বিশেষে পুরো দেশ এগিয়ে এসেছে ত্রাণ সহায়তার মাধ্যমে। তেমনি যশোরেও বন্যার্তদের ত্রাণের জন্য তোলা হয় টাকা, কিন্তু এই টাকা নিয়ে পালিয়ে যায় জান্নাতুল ফেরদৌস চৌতি সাহারা নামে এক শিক্ষার্থী। 3 সেপ্টেম্বর মঙ্গলবার যশোর কোতোয়ালি মডেল থানায় অভিযোগ করেছেন অপর আরেক শিক্ষার্থী ইয়াসিন আরাফাত। জানা যায়, সম্প্রতি দেশের কয়েকটি জেলা ভয়াবহ বন্যায় কবলিত হওয়ায় বন্যার্তদের সহযোগিতার জন্য যশোর শহরের বিভিন্ন এলাকা থেকে কলেজের শিক্ষার্থীরা 1,65,000 টাকা সংগ্রহ করে। এ টাকা অপর এক শিক্ষার্থী চৌতির কাছে রাখা হয়, কিন্তু চৌতি শিক্ষার্থীদের এ টাকা বুঝিয়ে না দিয়ে সবার অগোচরে গত রোববার ঢাকা চলে যায়। তার বাড়ি গেলে পরিবারের লোকজন শিক্ষার্থীদের চৌতির বিষয়ে সঠিক কোনো তথ্য না দিয়ে বরং বিভিন্ন মিথ্যা মামলা দিয়ে জেল খাটানোর ভয়ভীতি দেখায়।
ইডেন বে কক্সবাজার সমুদ্র সৈকতের উপর নিজেদের একটি ঠিকানা। মাত্র 5 লাখ টাকায় আপনিও হয়ে যেতে পারেন এই হোটেলের মালিক। Eden Bay, a concern of Bhaiya Hotels.
পালিয়ে যাওয়া শিক্ষার্থী জান্নাতুল ফেরদৌস জ্যোতি শহরের একটি শিক্ষা প্রতিষ্ঠানের দ্বাদশ শ্রেণীর ছাত্রী। সে খড়কি সার্কিট হাউস পাড়ার ইব্রাহিম বাবুর মেয়ে।